যে খবর এই মুহূর্তে আপনাদের জানাবো, ফের আক্রান্ত পুলিশ এবার মালদহের মোথাবাড়ি এলাকায়, সেখানে নাকা চেকিং এর ভিডিও করা নিয়ে বচসা, পুলিশের সঙ্গে হাতাহাতি স্থানীয় কয়েকজনের। আক্রান্ত মোথাবাড়ি থানার কয়েকজন পুলিশ কর্মী নাকা চেকিং এর সময় ভিডিও করছিলেন আর তাতে আপত্তি। ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশ আমাকে মারছে, দেখেন ধাক্কা দিচ্ছে আমাকে। এই গাড়ির ইন্স্যুরেন্স নাই, ধোঁয়া কাগজ কিছু নাই। প্রতিদিন প্রতিদিন দুবেলা তিনবেলা করে এরা লোকের গাড়ি ধরে। সামনে গীতামোড় স্ট্যান্ড, আর এখানে এরা গাড়ি ধরে। রিসিভিগুলা এরা সব মহারাজ পুলিশ গাড়ি ধরে এখানে। নিজের গাড়ির কোনো ইন্স্যুরেন্স পেপার নাই, আর লোকাল ছেলেদেরকে হয়রানি করে এরা। এই টাকার বিনিময়ে এগুলো গাড়ি সব গাড়ি ছাড়ে, এগুলো গাড়ি ধরা আছে, ওগুলো গাড়ি করে অ্যাটাক করে, টাকার বিনিময়ে গাড়ি ছাড়ে এরা।
রণজয় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, ঠিক কি ঘটেছে, কি থেকে এই বিপত্তি?
শুভদীপ, মালদা মানিকচক রাজ্য সড়ক রয়েছে এবং এই রাজ্য সড়কের উপর দিয়ে প্রতিদিন ঝাড়খণ্ড থেকে বিভিন্ন গাড়ি এই সামগ্রী বোঝাই লরি এই রাস্তা দিয়ে কালিয়াচক হয়ে মূলত রাজ্যের বিভিন্ন প্রান্তে চলে যায় এবং এই লরিগুলোকে প্রতিদিন চেকিং করা হয়। এই রাস্তায় এই গীতামোড় এলাকায় মোথাবাড়ি থানার পুলিশ প্রতিদিন চেকিং করে এবং বিষয়টি হচ্ছে এই এলাকার যারা মানুষ রয়েছে প্রশ্ন করছে যে এই চেকিং এর নামে পুলিশ এখানে সাধারণ মানুষকে হয়রানি করে। মূলত যাদের কাগজপত্র রয়েছে এবং যাদের কাগজপত্র নেই প্রত্যেক মানুষকে কিন্তু চেকিং করার সময় হয়রানি করা হয়, অতিরিক্ত টাকা নেওয়া হয়। সরকারি যে আইন রয়েছে সেই আইনকে উপেক্ষা করেই কিন্তু পুলিশ কর্তারা এই কাজ করে এবং সেই সময় যে সময় এই চেকিং চলে সেই সময় স্থানীয় এক বাসিন্দা যুবক এই চেকিং এর ছবি তারা সামাজিক মাধ্যমে ভাইরাল করছিলেন এবং বিভিন্ন প্রতিক্রিয়া দিচ্ছিলেন পুলিশের বিরুদ্ধে। মূলত পুলিশের বিরুদ্ধে অভিযোগ তুলে তারা সেই জায়গায় সেই ছবি।
অর্থাৎ পুলিশের বিরুদ্ধে এই চেকিং এর নামে, নাকা চেকিং এর নামে হয়রানির অভিযোগ ছিল স্থানীয় মানুষের। ধন্যবাদ রণজয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.